আমার সুমন্দিরা, আমার সুমন্দিরা মনে করে যে আমি কিচ্ছু বুঝি না, হ্যাঁ আমি সব বুঝি। কই নেতাই ফাইজলামি, আমার সাথে ফাইজলামি লাগে নাকি? আর এই দেখো, এই দেখো, সে হুকোটা আগুনটা দিইনি, তাহলে খাবে কি মানুষ? ও আলসাফের মা, আলসাফের মা রে,
কি আছে? হ্যাঁ, সকাল সকাল কিসের ডাকাডাকি এত? কিসের ডাকাডাকি? হ্যাঁ, সকাল সকাল কি হয়েছে? কি ডাকাডাকি এত?
ও
কিসের ডাকাডাকি? আমার কাজ কাম নাই?
ও আপনি তাহলে এত সময় পরে আইছো? আপনার আমি বারে বারে কইলাম যে আপনি আমার হুকোটা একটু আগুন দিয়ে দেন, আগুন দিছিস কই? আরে
এই হুকো খাই কেডা, তুমি না আমি?
আমি খাই ঠিক আছে, তুমি একটু আগুন দিতে পারো না? হ্যাঁ
তুমি যদি হুকো খাও আমি কি আমি আগুন দিয়ে দেবো তোমার? এইটা কও দেখি।
আরে কথা, তোর সাথে আমার যখন বিয়ে হয় তোরা কি কইল রে? আরে আমার মেয়ের যা খাবো আমার মেয়ে তাই শুনে দেবে। আরে তুই তো কোনোটাই শুনিস, সামান্য একটু হুকো আগুন তাও দিবি না, মানে কি?
তা তো হবে না, এটা মাদক বুঝছো? আর সবচেয়ে বড় কথা, তুমি যখন এটা খায় ঘুমাও তখন তোমার সাথে আমি তো ঘুমাইতে পারি না, ঘুম আসে না, তোমার সব শরীর দিয়ে গন্ধ আসে। আর তুমি যখন এই হুকু খা খুকু খুকু করে কাশে না, ওইটা আমার বিরক্ত লাগে। তোমার তো মুখ দিয়ে গন্ধ, তোমার গা দিয়ে গন্ধ, তোমার কাপড় চোপড় দিয়ে গন্ধ, আমি অতিষ্ঠ হয়ে যাইতেছি একবারে।
তুই তো খুব ডিসকাস্টিং মেয়ে লোক রে। হ্যাঁ, স্বামীর সম্মান দিয়ে কথা কইস না রে। আমি তো হুকো খাই, তারপরে তুই মাইক ভাড়া করে কয়ে বেড়াচ্ছিস। আরে মানুষ তো কত, এই এটা কি নেশা রে, এটা কি মাদক রে, এটা তো হুকো। আরে হুকো আর মাদক হলে হবে?
হুকো আগের থেকেই মাদক, এখনো মাদক, সবসময় মাদক। আমার বাপে তো সবই মানে নিছে, কিন্তু এই হুকো খাওয়ার কথা এটা তুমি উল্লেখ করো না যে আমি হুকো খাই। আমার আপনার মেইন এটাই হুকো টানাটানি করা লাগবে, বুঝছো না?
হম, যেভাবে কষ্ট মনে হচ্ছে এখনই তুমি সুমো দিবা হুকোই, তোমার আমি সুমো দিতে পারি রে, আমার এই হুকো আমি কারো সুমো দিতে রে, এটা কিন্তু সাবধান থেকেও হয়ে দিচ্ছি। হ্যাঁ
এই চিল্লা চিল্লার ভাল লাগে না, আমার বহুত কাম আছে। এই যে আমি গেলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
দাদি, ও দাদি, দেখা তো হয়ে গেল, কি কামা কাও?
কিরে, তোর সাথে দেখা হলো, ভালোই হলো। তা দোকানের কি খবর, মালমাটি আনছস?
হ্যাঁ, সে কথাই তো করতে আসলাম। তুমি তো দাদার ভয়তে যেতে পারো না, শীতের প্রসাধনী সব আনিছি।
সব আনিছিস?
হ্যাঁ
ঠিকই কইছস, ওই খুনখুনে বুড়া একটা কিছু তো কিনা দিবই না, চাইলে আরো can can করবো, সারাদিন হুকোটা নিয়ে পড়ে থাকে, বইয়ের তো খোঁজ খবর রাখে না। এই ইকবাল শোন, তাহলে এখন তো নাই বুঝছস, হুকোটা নিয়ে কই জানি গেছে, তাহলে কয়টা ধান দিই নিয়ে যা, বস্তা ভরে নিয়ে যাবি আজকে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা না, তাহলে বস্তা নিয়ে আসি নাকি?
আর শোন, ওই যে পায়ের গোড়ালি ফাটে যে, এই ক্রিমটা আনছস?
হ্যাঁ, পা ফাটা ক্রিম টিম সব নিয়ে আইছি।
সব আনছিস না?
হ্যাঁ, লিপস্টিক নিয়ে আইছি নতুন নতুন সব।
হ্যাঁ, সব নতুন ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আচ্ছা তাহলে আমি কয়টা ধান দিয়ে দিই।
শালার এত সুন্দর মেয়ে লোক রে, এই মেয়ে লোক ওই বুড়োর সাথে সংসার করে কেমনে কওদিন?
ধর ধর ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
হ্যাঁ হ্যাঁ, দাও, ভরো ভরো।
আরে ভর, বুড়ো আইবো
সাদা লাগবে না, লিপস্টিক ধান নিয়ে আইছে ওরা। হ্যাঁ সব ইন্ডিয়ান। এ মাল মনে করো একবার লাগাবা অন্তত ছাব্বিশ দিন থাকবে শুধু ঠোঁটে।
তাই না রে?
হ্যাঁ
তাহলে তো ভালোই হইব।
ভালো জিনিস নিয়ে আসি আমি এরকম দোকানে।
এ হইছে হইছে হইছে, এবার যা যা যা, ধর ধর তাড়াতাড়ি কর, যা যা যা, বুড়া এসে সারবো আবার।
দাদি তাই তুমি কোনো চাপ নিবা না, ঠিক আছে?
হ আরে না,
তুমি দোকানে চলে আসবা, যা যা লাগে সব এসে নিয়ে যাবা।
যা যা যা, ঠিক আছে যা যা, তোর উপর আমার অনেক বিশ্বাস আছে।
আমি গেলাম দাদি।
জীবনে এমন একটা ছাই খাওয়া কাজ করলাম এই মেয়ে লোকের বিয়ে করে। আমি এই মেয়ে লোকের বিয়ে যদি না করতাম কি সুখী আমি থাকতাম। এই এই শোন,
হ্যাঁ হ্যাঁ দাদা,
এই সেমাই ধান কনতে আলি
এ বেসন ধান দাদা, ওই উগা বাড়িতে নিয়ে আসলাম।
তাই আমাদের বাড়ির ওদিকে যাইসনি তো?
হ্যাঁ না না তোমাকে বাড়ি দেখে যাবো কে?
দোকানদারি করতেছ, আরে পরে ধান বস্তা ভরে ধামা ভরে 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 নিয়ে যাচ্ছ বাড়ি। হ্যাঁ দোকানদারি করতেছ, কি দেখি আসছে একমাত্র আল্লাহ জানে। আরে
হ্যাঁ
আলতাফের মা,
হ্যাঁ,
ধান ধুয়ে গেলাম একেবারে দুই ইঞ্চি পুরোট করে। আরে সে ধান জায়গায় যায় গর্ত কে?
গর্ত মানে তোমার কি মনে হয় আমি চুরি করে ধান বিক্রি করছি? বিক্রি করে আমার বাপের বাড়ি টাকা পাঠাইছি? আমার বাপ কি ফকির? হ্যাঁ, আমার তুমি সন্দেহ করতেছো এই করে ধান নিয়ে?
ওরে তোর মুখে তো বিষ রে, তোর মুখে তো মুখ ধরানো যায় না রে। আরে আমি আস্তে করে করছি, তুই জোরে জোরে করছিস মানে কি? আরে এত সন্দেহ কথা, জায়গায় যায় গর্ত কে, টাক পড়ে গেছে জায়গায় জায়গায়।
একদম আমারে সন্দেহ করবে না। একে তো আমার কোনো জিনিসপত্র দেওই না, ভালো মন্দ খাওয়াও না, এই যে ছিঁড়া ফাটা কাপড় পরাও, আবার আমারে সন্দেহ করে বেড়াও না। তোমার তো কপাল, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল, আমার মতো একটা সুন্দরী মায়া তোমার লগে সংসার করে।
ও হ্যাঁ, তুমি ওই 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 ভাব নিয়ে বেশি দাম পাইনি ওরা। তোমার সহ্য করছে ভাগ্যে যে তুমি এই নায়কের সাথে বিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ, নায়ক? কোন ছবির নায়ক আপনি? হ্যাঁ, যে আপনার সাথে বিয়ে করে আমার চোদ্দ গোষ্ঠীর কপাল হয়ে গেছে।
বাহারে, এ যে মিন্টুর রঙিন ছবি, এ যে মিন্টুর রঙিন ছবি, ঝাপকা লাঠি, সব ছবি নায়ক তো আমি।
এই ছবির নামই তো আমি জীবনে শুনি নাই, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ শুনে নাই। তুমি কোন ছবির কথা কও?
শুনবি কি করে? বাপের জীবনে কোনদিন হলে গেছিস নাই, এ যে মিন্টুর রঙিন ছবি দেখতে যাস।
কি ব্যাপার, ধরা মারা খেয়ে গেলাম নাকি? ধান অনেকগুলাই দেওয়া হয়ে গেছে, সন্দেহ করলো নাকি? যাক কাম করি। হায় রে রোদের তাপ, পুড়ে মুড়ে।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ
ওই সে পাটালি চাইলেন, সে পাটালি হয়ে গেছে তো, তাহলে কি বাড়ি দিয়ে দেবো ভাবি?
পাটালি হয়ে গেছে? আরে না না না, তোমার ভাই বাড়িতে আছে, দেওয়ান যাবো না। ওই আমিতেই পাটালি যে এক সময় নিয়ে আসবো, সমস্যা নাই।
তাহলে টাকা পয়সা থাকে দেন।
টাকা পয়সা তো আমার কাছে নাই, তোমার ভাই দেন করে ধান দিয়ে দিই।
ধান দিবেন?
হ হ হ, বড় বড়।
ভালো, কি খুব ভালো জিনিস হয়েছে।
এই হইছে হইছে হইছে, একটা পাটালির দাম কত? এই হইছে, হাই রে আমার সংসার।
ভাবি তাহলে গেলাম ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধানের মতন সম্পদ আছে, এই ধান দিয়ে চাল পানি ভাত কিরকম।
আরে তুই ধান কত গেলি
জি ভাই, ওই তোমাকে আনতে নিয়ে আসলাম।
আমাকে আনতে?
হ্যাঁ ভাবি পাটালি নিয়ে আসে, টাকা দিলে না করলে ধান নিয়ে যা, তাই নিয়ে আসছি।
আহ
ওরা হয় তোমাকে আনতে নিয়ে আসলাম।
কি করবো রে, আমার ঘরের মা লক্ষ্মী লাইন দিয়ে চলে যাচ্ছে। এই
আমার আমার
আমার বউ পাটালি নিচ্ছিল তোর কাছ থেকে, আর তোর হচ্ছে তুই হচ্ছে পাটালি দেওয়ার নাম করে আমার ঘরের মা লক্ষ্মী তোর বাড়ি নিয়ে যাচ্ছিস।
আমি না তো
হাট,
ভাই, আমার তো করে দোষ না ভাই, আমার টাকা দিলে তো আমি সব ঠিক হয়ে যাই ভাই, আমার তো করে দোষ না ভাই, আমার।
আমার ঘরের মা লক্ষ্মী। এই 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 শালি, এই শালি, আরে আমার ঘরের মা লক্ষ্মী, আমার ঘরের মা লক্ষ্মী। এই তোরে কি হয়, তোর কি হয়, তোর হুকো দি আজকে। এই এই পাটালি নিচ্ছিস কার কাছে? আরে
এই ছেড়া, আমি নয় তোর কাছ থেকে একটা পাটালি নিতে চাইছি, তা কয় দিছিস তোর ভাইয়ের কাছে?
হুম, আমার বাড়া কাটা দায় হইতেছে তোমার স্বামীর কাজ করতে, তোমার স্বামী তো আমার ধেয়ে ফেলে দিয়েছে।
আমি কিন্তু তোর ধান দিই নাই, বুঝছিস?
তুমি আমার স্যার বাড়িও না, তুমি টাকা দাও, তারপর আমি ধান দিয়ে চলে যাচ্ছি।
এই শালি, শালি তুমি তুমি নিজে হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, তুমি তামান ভাড়াই তুমি পাবলিসিটি করে বেড়াচ্ছ, আর তুমি ছাড়া চোর বানাচ্ছ। এই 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 শালা গুড়িও কর, শালা গুড়িও কর, শালা গুড়িও কর, তুই কি খেয়ে আমার বাড়ির লক্ষ্মী তুই অন্য জায়গায় নিয়ে যাচ্ছিস? আরে
আরে আমি কি গুলো খান নাকি, আমি তো পাটালি খোর।
আমার বাড়ি নাকি লকডাউন করে দেবে।
হ্যাঁ
তাই না? ও দাদি, তোমার ধান আমি দিয়ে গেলাম, তোমার ধান আমি নেবো না। হ্যাঁ, তোমার ওই পয়সা ধরে নিতে হবে না। তোমার স্বামী আমার বাড়িকে হুমকি দিয়েছে, হ্যাঁ, আমার বাড়ি নাকি লকডাউন করে দেবে। হ্যাঁ,
এই এই কথা আমি তো কইনি। আরে মেঘ না চাইতে বৃষ্টি মানে কি? এই ধান করবে না তুই?
এটা দাদি দিল, ওই পয়সা ধরে নেবে তাই।
এই মিছা কথা কবি না।
মন্ডার মধ্যে কুয়াচ্ছে, মন্ডার মধ্যে কুয়াচ্ছে। হারাম হারাম জাদি।
শোনো, যত তুমি আসলে ঠাপ দাও, টাকা না দিলে আমি ধান দেবো না ভাই।
এই ধান তুই দিবি, তোর ঘাড়ে দেবে ধান তো।
না না ভাই, আমি
হারামজাদা হারামজাদা, আই যা যা। হ্যাঁ টাকা তোর পিঠির পারে।
ভাই আমার টাকা।
আরে শোন, তুই কি করতেছিস? তুই না ঘরের রমণী? আরে নারী মানে কি? আরে ঘরের লক্ষ্মী সব তুই দোকানদার দিয়ে দিয়ে দিচ্ছিস। আরে এ কিনছিস তা কিনছিস, এই জন্যই তো আমার সংসারের দিনা দায়িক যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না। মানে কি?
হয় গো, আমি বড় ভুল করে ফেলাইছি, আমি তো বুঝতে পারি না, এ তো আমাগো জিনিস, আমাকে জিনিস আমি মানুষের দিতে গেলাম কেন? আর ওই যে তুমি যদি সময় মতো আমার এই চুনো পাউডার একটু আয়না আয়না দিতা, তাহলে তো আমি আর এইগুলা করতাম না। তোমারে কইছি তুমি দাও নাই দেখে আমি এইগুলো শয়তানি বুদ্ধি এসে মনের মধ্যে ঢুকছে, আর জীবনেও এমন ভুল আমি করতাম না।
সোনো পাউডার মাখার সময় আছে, তখন কিনে দেবো। এখন তো সোনো পাউডার মাখার সময় না, এখন বছরের সময়। এখন ধুইতে ধান চালির কাজ করো, সোনো পাউডারের সময় সোনো পাউডার কিনে দেবো, বুঝতে পেরেছো? আর তুমি যদি এই কাজ করতেই থাকো তাহলে এই সংসারে তোমার থাকা হবে না। তুমি সোজা তোমার বাবার বাড়ি যাবা, তোমার বাপ ভ্যান চালাবে আর রুটি আনবে, তুমি খাবা।
আমার জীবনে এসব কাম করবোই না, আর এখন থেকে মনোযোগ দিয়ে সংসার করবো।
হ্যাঁ, মনোযোগ দিয়ে সংসার করবা, খুব সাবধান, ঘরের জিনিস বাইরে দিতে হয় না। যাও এ বস্তা বস্তা নিয়ে ফেলে যাও, ধান আবার দুই ইঞ্চি পুরো হয়ে যাবে।